গুলো সংগ্রহ করুন, কেননা মেলা মানে আনন্দ, মেলা মানে বিনোদন। আর এই আনন্দ ও বিনোদন নিয়ে মাসব্যাপী চলছে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা। শিল্প ও বাণিজ্য মেলায় এবার অংশগ্রহণ করেছে ঢাকা দই ফুচকা অ্যান্ড চটপটি হাউস। এখানে পাওয়া যাচ্ছে চটপটি, ফুচকা, দই ফুচকা, চিকেন ফুচকা, চিকেন চাপ, চিকেন মাসালা, রয়েছে চিকেন ফ্রাই, লুচি ও পুরান ঢাকার ঐতিহ্যবাহী মামা হালিম। শিল্প বাণিজ্য মেলায় এবার অংশগ্রহণ করেছে খান টেক্সটাইল। খান টেক্সটাইলে রয়েছে গোল্ডেন অফার, তিন সেট থ্রি পিস মাত্র এক হাজার টাকায় সরাসরি কিনলেন ডাবল দাম। এই সুযোগ সীমিত সময়ের জন্য। শিল্প বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে কথামণি কুকারি। স্মার্ট গৃহিণীদের জন্য রয়েছে স্মার্ট কুকারি সামগ্রী এবং এখানে রয়েছে মিয়াকো, নোভা ও কিয়াম কোম্পানির পক্ষ থেকে একটি কিনলে দশটি গিফট আইটেম একদম ফ্রি। আকর্ষণীয় প্যাকেজে একটি কিনলে দশটি গিফট আইটেম একদম ফ্রি। এছাড়াও রয়েছে এই কথামণি কুকারিজের micro oven, toaster, rice cooker, blender, pressure cooker, রয়েছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী। কথামণি কুকারিজের দুই দুইটি স্টল রয়েছে, হাতের ডান দিকে ও বাম দিকে রয়েছে এই কথামণি কুকারিজের স্টল। তাদের রয়েছে আজ মেলা উপলক্ষে আকর্ষণীয় প্যাকেজ অফার, একটি কিনলে দশটি গিফট আইটেম একদম ফ্রি। শিল্প ও বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে টেক্সটাইল জগতের এক অনন্য নাম হোম টেক্সটাইল। এখানে পাওয়া যাচ্ছে বেড কাভার, কুশন কভার, রয়েছে বিভিন্ন ধরনের বাহারি ডিজাইনের বিছানার চাদর, আরও রয়েছে এই শীতে কাশ্মীরি শাল, রয়েছে বিভিন্ন ধরনের মনোরম ডিজাইনের হোম টেক্সটাইলের কমফোর্ট। মেলা উপলক্ষে হোম টেক্সটাইল দিচ্ছে আকর্ষণীয় মূল্য হ্রাস ও মূল্য ছাড়, ডিসকাউন্ট। শিল্প ও বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে জান্নাত কার্পেট হাউস। এখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কার্পেট, রয়েছে বিভিন্ন ধরনের পাপোশ। শিল্প ও বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে ইরানি গোল্ড প্রিন্ট।
এখানে রয়েছে ইমিটেশন জুয়েলারির সামগ্রী, রয়েছে বিভিন্ন ধরনের ইমিটেশন জুয়েলারি সামগ্রীর বিশাল সমাহার। ইরানি গোল্ড প্লেটের অবস্থান কক্সবাজার শিল্প বাণিজ্য মেলার মেইন গেট থেকে প্রবেশ করে হাতের ডান দিকে। সম্মানিত দর্শক ও দর্শনার্থীবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার আয়োজক কমিটির পক্ষ থেকে একরাশ প্রীতিময় শুভেচ্ছা ও অভিনন্দন। যারা মেলায় ঘুরছেন, মেলার আনন্দ ও বিনোদন উপভোগ করছেন, অবশ্যই মনে রাখবেন ladies purse, mobile phone, money bag এবং আপনাদের প্রয়োজনীয় মালামাল নিজ নিজ দায়িত্ব রেখে এই মেলার আনন্দ ও বিনোদন উপভোগ করুন এবং আপনাদের সাথে আগত ছোট ছোট বাচ্চাদেরকে চোখে চোখে, কাছে কাছে, হাতে হাত রেখে এই মেলার আনন্দ ও বিনোদন উপভোগ করার আহ্বান জানাচ্ছি। মেলার মাঠে অপরিচিত লোকের দেয়া কোনো কিছু খাবেন না। মেলার মাঠে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। মেলার মাঠে কোথাও যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হন, সেক্ষেত্রে এই শিল্প বাণিজ্য মেলায় রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের কাছে এসে সহযোগিতা গ্রহণ করবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার অফিস কক্ষে।